যদি ডিটেলস বলেন ফার্স্ট অফ অল আমার নাম সরফরাজ আমি তো মধ্যমগ্রামেই থাকি মধ্যমগ্রামে আমার সমস্ত ব্রাঞ্চেস আছে আর যাত্রাপথ বলতে টু থাউজেন্ড সিক্সটিন থেকে আমি সেখানে শুরু করি টিচিং লাইনে আসি তার আগে অনেক আগে থেকে শিখছি আমি দশ প্যাকেট তখন থেকে একটা স্বপ্ন ছিল আমার একটা ইনডোর ক্লাস করার মানে আজ আমরা বাইরে বাইরে গিয়ে দেখেছি বিদেশে বাইরে যখন ট্রেনিং করতে যাই খেলতে যাই তখন আমরা দেখতাম ইনডোর তো আজকের দিনে মধ্যমগ্রামে ফার্স্ট টাইম আমি ইনডোর করেছি আমাদের এক বছর হয়ে গেছে তো এখানে প্রচুর জায়গা থেকে বাচ্চা আসেন রাজাহাট লাভার্টি থেকে শুরু করে সবুজ শাড়ি ঐতিহ্য প্রকার অনেক জায়গা থেকে আমার এখানে বাচ্চা শিখতে আসে তো এটা লং টাইমে জানিয়ে বলা যেতে পারে খুবই কষ্ট এক একটা দিন মানে এমন গেছে কেউ ছিল না এক একটা স্টুডেন্ট এক এক করে রেডি করেছি ইন্টারন্যাশনাল খেলতে নিয়ে গেছি তাদেরকে ন্যাশনাল লেভেল নিয়ে গেছি তো এরকম করতে করতে আজকে বড় এম্পায়ার দাঁড়িয়ে গেছে এখন অ্যাভাব আমাদের টু থাউসেন্ড এই টু হান্ড্রেড অ্যাভাব স্টুডেন্টস আছে আর নেক্সট নেক্সট এত এতদিন তো আমাদের ডিস্ট্রিক্ট এস্টেট ন্যাশনাল প্রতিটা টুর্নামেন্টই খেলানো হয় কম বেশি তো এবার আমরা চিন্তা ভাবনা করেছি ওয়ার্ল্ড ক্লাস যে টুর্নামেন্টগুলো হয় ডব্লু কে এ কে কমন হয়তো সেই ধরনের টুর্নামেন্টগুলোতে আমাদের স্টুইন্টগুলো পার্টিসিপেট করার জন্য রেডিও আছে প্লাস পার্টিসিপেট করে নিচ্ছি ফার্স্ট অফ অল এখন তো নারী শিক্ষা নিয়ে অনেকেই সবাই এগিয়েও গেছে আর মধ্যমগ্রামের মতো জায়গায় যারা থাকে বা যারা বাইরে থেকে আসছে তাদেরকে এটাই বলবো যে নারী বল নিরাপত্তাটা খুবই ইম্পর্টেন্ট মানে আজকের দিনে আমরা তো ওয়েস্ট বেঙ্গলে অনেকে সে আছে অনেক জায়গায় আছে যেখানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে সাথে চাকরি বাকরি করতে যাবে ইনফিউচার সেখানে কিন্তু অতটা কমফর্ট জোন না কিন্তু আমাদের এখানে সমস্ত কিছু অ্যাভেলেবেল তো তাই বলে এই না যে আমরা কমফর্ট জোনের মধ্যে থাকলে সমস্ত কিছু কমফর্টের মধ্যেই থাকে তো সেই কমফর্ট জোনে সমস্ত জায়গায় নিজেকে কমফর্ট ফিল করার জন্য আমাদের ভিতরে একটা এনার্জির দরকার স্টিল ইমপ্রুভমেন্ট যেটাকে আমরা বলি তো তার জন্য দরকার আমাদের সেল ডিফেন্স ঠিক আছে তো সেইটা ট্রেনিং আমরা দেওয়া ডিসিপ্লিন সেল ডিফেন্স সেল কন্টাক্ট কালি কাপ্সড মার্শাল আর্ট সেই ধরনের লিটল লিট সেখান থেকে ভেঙে ভেঙে কিছু কিছু বাইরের নিয়ে আসা হয় জাপান থেকে হোক কোরিয়ান থেকে হোক সেই ধরনের পার্সোনাল ট্রেনিং যারা ভালো ভালো জায়গায় আছে বড় বড় ন্যাশনাল লেভেল ইন্টারন্যাশনাল খেলেছে ডাবলি এফ চ্যাম্পিয়ন তাদেরকে দ্বারা আমরা প্রশিক্ষণ দেওয়াই বিভিন্ন নারীদের নারীদের আমরা ওয়ার্কশপ করাই ট্রেনিং করাই বিভিন্ন জায়গায় গিয়ে নারীদের আমরা ট্রেনিং করিয়েছি আর এসএসবি ক্যাম্প থেকে শুরু করে বিএসএ ক্যাম্প থেকে শুরু করে প্রচুর জায়গায় আমরা নিউ কমার্স যারা কামান্ডো হয় তাদেরকে আমরা ট্রেনিং করিয়েছি আমি

অনলাইন অবশ্যই আমি পাই সেটা আমার পার্সোনাল অ্যাকাউন্টে থাকলে আমি যাই অনলাইন সাইট আছে ফেসবুক পেজ আছে কাটেগা সার্ভার সেখান থেকে সময় আমাকে কন্টাক্ট করে সেখান থেকে আমি অনলাইন সেশন আছে কি তো আপনি তো সেল ডিফেন্স শুধুমাত্র আন্তর্জাতিক জন্য ব্যাপারটা স্পোর্টস হয়ে গেছে এটা এখন অলিম্পিক কমিটির মধ্যে চলে গেছে ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন তো ক্যাটে ইন্টারন্যাশনাল যুক্ত করেছেন এখন সো হয়ে গেছে স্পোর্টস মেন্টালিটি সবাই এখানে আসে এখানে অনেক জায়গায় ন্যাশনাল ইন্টারন্যাশনাল যখন খেলছে তাদের মধ্যে একটা কনফিডেন্ট বিল্ড করছে এখন মানুষ কি হয়েছে ফোনের ব্যস্ত হয়ে গেছে বাচ্চারা এখন ঘর থেকে বেঁধে যায় না ফোন এডিক্টেড হয়ে গেছে সেখান থেকে কি হয় তাদেরকে নিয়ে আসতে হবে এখানে এমন একটা স্পোর্টস এনভারনমেন্ট যেখানে যখনই মানুষ আসবে যখনই বাচ্চা আসবে তাদের এনার্জি দেখলে অটোমেটিক তারা উপভোগ করবে তাদের ভিতর থেকে একটা গুড উইল এনার্জি গুলো বেরাবে তো সেখান থেকে সেলফ ডিফেন্স এর আরো বিল হচ্ছে আসলে হ্যাঁ বেসিক টু অ্যাডভান্স সবই রকমের হয় কিক পান্স থেকে শুরু করে যা যা শেখানো উচিত আর সেলফ ডিফেন্স এর নানচগো থেকে শুরু করে আর তালি কাবশি কিক্স আর হুইপান্স স্টিক সমস্ত রকম সেন্টিফিকেশন যা যা আছে সেই সব পার্টিকুলার টিচারকে আমরা বাইরে থেকে হায়ার করি তাদের দ্বারা আমরা প্রশিক্ষণ দিয়ে আরো একটু অ্যাডভান্স নিয়ে যাওয়ার চেষ্টা করি সো মধ্যমে আমি তো প্রচুর টিচার আছে আপনারা সবাই হয়তো জানেন তো টিচার এমনই আপনারা চুজ করুন যে বাচ্চাদের ভিতর খেয়াল রাখছে শুধুমাত্র মান্থলি ফিসের জন্য বাচ্চাকে আসলেও কিট পাঞ্চ করলে চলে গেল সেসব টিচারের কাছে যাবেন না অথেন্টিক বডির সাথে যুক্ত হন অথেন্টিক জায়গায় আসুন বুধকান ফিটনেস একাডেমি আমার একাডেমির নাম তো আমরা বুটোকান কার্ড ইন্টারন্যাশনাল সাথে যুক্ত আছি আমরা একটা অথেন্টিক বডি এবং সেই অর্গানাইজেশনটাকে ধরে রেখে দিয়েছে আমাদের অর্গানাইজেশন তো আমাদের এখানে বাচ্চাদেরকে সুস্থ স্বাভাবিক মেন্টালিটির সাথে কার্ডে শেখানো হয় সেলফ ডিফেন্সের উপরে ভীষণভাবে আমরা চেষ্টা করি যেন তারা প্রপার ওয়েতে শিখতে পারে আর বাচ্চাদের যারা ফোনে ভিডিও গেমে বা আদার্স অ্যাক্টিভিটিতে যুক্ত তাদেরকে সহজ হলো ঠিক আছে বাট কার্ডের পাশাপাশি তোমরা যদি শিখতে যাও সেল ডিফেন্স তো এখানে অবশ্যই কন্টাক্ট করো সেটা বেটার ঠিক আছে তো এখানে অ্যাপ্রক্স ওয়ান হান্ড্রেড প্লাস স্টুডেন্ট শেখানো হয় পার ক্লাস টোয়েন্টি ফাইভ অ্যাপ্রক্স থাকে প্রতিটা ক্লাসে যেমন আজকে ক্লাস আছে টোয়েন্টি ফাইভ স্টুডেন্ট এরকম পার ডে ক্লাস ক্লাস থাকে তাহলে আফটার নাম আচ্ছা আমার ছেলে এখানে দেড় বছর করে ক্যারেটে খেলছি পড়ার পাশে পাশে যতটা

কখনো কখনো স্যারকে একটু গার্জেনের ভূমিকাও পালন করতে হয় তো সেক্ষেত্রে উনি সেই সবগুলো টিচার আহ সব থেকে বড় কথা আমাদের স্টুডেন্ট বলুন বা আমাদের ছেলের যারা এখানে শিখছে তারা না অনেক সময় ভুলেই যায় যে আমরা উন্নত মানে এতটাই স্যারের সাথে ফিনি ওনারা ক্লাস করে করান বা এরাও করে কারণ যে কোনো জিনিস শিখতে গেলে আমার মনে হয় যে দুজনের আন্ডারস্ট্যান্ডিংটা খুব দরকার আমরা এজ এ গার্জেন সাপোর্ট করতে পারি বাট তাদের দুজনের মধ্যে যদি কোয়াপারেটিভ স্পিচ না হয় বা ধরুন দুজনের মধ্যে সমন্বয় না হয় তো ক্লাসটা আমার মনে হয় না অ্যাক্টিভ হবে এখানে শুধু ক্লাস নয় আমরা যে আনুষাঙ্গিক বিভিন্ন রকম ব্যায়ামও করানো হয় জিমন্যাস্টিক করানো হয় তো ডিফিনেটলি যোগার একটা পার্ট হিসেবে তো

মানে এই ভালো ছিল না নেই আমাদের লাউহাটি থেকে আসলে সবাই আমাকে জিজ্ঞেস করে যে অত দূর থেকে কেন লাউহাটি মানে আমাদের বইটি ঘিরে যাচ্ছে যেখানে এসেছে তাই বলছে কমবেশি বাইশ পঁচিশ জানো এতক্ষণ আপনারা দেখছিলেন নিউজ বাংলা টিভি সঙ্গে থাকুন দেখতে থাকুন নিউজ বাংলা টিভি